তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা। সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা সখী গো। ও আমি প্রেমের ঘাটের মাঝে তোমার কাছে পয়সা নেব না। ওরে সব নিয়ানে রে মাওলা, সব নিয়ানে, ওরে সব নিয়ানে রে মাওলা, সব নিয়ানে, শুধু আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে, শুধু আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে। মাওলায় আমার বাড়ি নিয়ানে রে মাওলা, মাওলায় আমার গাড়ি নিয়ানে, ওরে মাওলায় আমার বাড়ি নিয়ানে রে মাওলা, মাওলায় আমার গাড়ি নিয়ানে, সব নিয়ানে রে মাওলা, সব নিয়ানে, আমার সব নিয়ানে রে মাওলা, সব নিয়ানে, শুধু আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে, শুধু আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে। মাওলায় আমার বাড়ি নিয়ানে রে মাওলা, মাওলায় আমার গাড়ি নিয়ানে। সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা সখী গো। ও আমি প্রেমের ঘাটের মাঝে তোমার কাছে পয়সা নেব না সখী গো। আমি প্রেমের ঘাটের মাঝে তোমার কাছে পয়সা নেব না। ও সুজন সখী রে, প্রেমের ঘাটে পারা পারে দরা দরি নাই, মনের বদল মনে দিতে হয়। থাকো সখী ঋণী থাকো করি লব না, থাকো সখী ঋণী থাকো করি লব না সখী গো। ও আমি প্রেমের ঘাটের মাঝে মাছ দরিয়ায় নাও ডুবাবো না সখী গো।
আমি প্রেমের ঘাটের মাঝি, মাছ দরিয়ায় নাও ডুবাবো না।
মামা, যেহেতু সালমান শাহের গানেই শুনাইলেন, এত জনপ্রিয় একজন নায়ক যে কিনা এখনো সমান জনপ্রিয় জনপ্রিয় ভাবে আছে, উনিশশো ছিয়ানব্বই সালে সেই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছে, এরপরও মানুষ এখনো মানুষ তাদের তাকে ভালোবাসে, তার কোনো জনপ্রিয় গান পারেন কিনা?
তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা। নিজেকে আমি ভুলতে পারি, তোমাকে যাবে না ভোলা। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা। তোমায় নিয়ে লেখা যেন হাজার পৃথিবীর গান। প্রথম প্রেমের ছোঁয়া তুমি, তুমি যে মানভিমান। সব কবিতার ছন্দ তুমি, দুঃখ সুখের ভেলা। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা।
মামাই কিন্তু একবারে সালমান শাহের গান কিন্তু ফাটাই দিছে, ফাটাফাটি দিছে। মামা আর কিছু আছে স্টকে না শেষ? হ্যাঁ শেষ।
শেষ।
তো দর্শক, মামার শুনলেন সব মিলিয়ে দিলে পাঁচ মিশালি গান মামা শোনালো। তো কেমন লেগেছে অবশ্যই এই ভিডিও কমেন্ট বক্সে লিখবেন।
আমার চুল কাটাবি না?
এই মামার চুল টুল কাটায় ফেলামু আজকে, মামারে নিয়ে যাবো, ভালো করে ফেলামু। মামার পাগল বেশি থাকবো না। আপনারা সবাই এর পরবর্তীতে মামাকে দেখবেন সুস্থ অবস্থা। আমরা চেষ্টা করতেছি মামাকে দেখি, মামাকে স্টুডিওতে নিয়ে গান করার চেষ্টা করবো আমরা। তো আপনারা যে যেখান থেকে দেখছেন, যদি মামার স্টুডিও গান শুনতে চান তাহলে আমাদের সঙ্গে থাকবেন, এই পেজটিকে ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। আর আপনারা যারা গান গেতে চান, অনেকে আমাদেরকে নক করেন, তো আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে গান করে পাঠিয়ে দিবেন। পরবর্তীতে আমাদের যদি ভালো লাগে আপনাদের সঙ্গে যোগাযোগ করবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।